ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার অঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার অঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোর গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এগারোটা পাঁচশো টাকা পেয়েছি, এগারোটা আপনাকে দিয়ে বারোটা, পাঁচ হাজার পেয়েছি, আপনাকে দিয়ে বারোটা করবো। বছর হয় বারো মাসে, এগারো মাসে হয় না। ওই ভাঙা চূড়া লাগছে একটু, হিসাব মিসাব কেমন কেমন লাগছে ইনশাল্লাহ বলে। কি নাম আপনার? আব্দুল জলিল ভাই পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি। বলুন মারহাবা। একবার জোরে সোরে তাকবীর দেন তো কেমন পারেন। নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুল জলিল ভাই দেখো এখানে তো ছিল, সবেরও পাঁচ হাজার টাকা দান দিল, এক হাজার টাকা নগদ দান করে দিল, চার হাজার টাকা বাকি লেখাইয়া দিল। গ্রহণ করিয়ে লেহ তুমি দয়াবানা, আশা ভরসা আছে তাদের মাঝেতে, পূরণ করিয়া দিয়ে তোমার দয়াতে। অফুরন্ত দয়া তব সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। আল্লাহুম্মা আমিন।
আমি মা
বেনামিতে অজ্ঞাততে এখানে তো ছিল, পিতা মাতার জন্য ফেরো এক হাজার দিল। গ্রহণ এটা গুনেন তো, গুনেন গুনেন, কয়খান হলো গুনেন। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আজাব হতে দিও গো নাজাত, যত দূর গিয়া পরে চোখের নজর কুশাদা করিয়া দিও তাদেরই কবর, জান্নাতে লেবাস তুমি তাদের পরাবে, দোজখ আজাব হতে বাঁচাইয়া নেবে। আমিন আমিন মাওলা আমিন আমিন, মদে দোয়া কবুল কর রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন। পঁয়ত্রিশটা, তাহলে আরো তো পনেরোটা লাগবে, পঞ্চাশটা হইতে আরো পনেরো খান লাগবে জি ভাই। পঁয়ত্রিশটা হয়ে গেছে, আর পনেরোটা লাগবে পাঁচশো টাকা দিয়ে দেন, তাড়াতাড়ি করে দেন। এই একটা পাঁচশো টাকা এসে ছত্রিশটা হয়ে গেল। বলেন তাড়াতাড়ি বলেন দেখি।
আব্দুর রাকিব বাবার নামে পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি।
আব্দুর রাকিব, কি নাম বাবার নামে?
আব্দুর রাকিব।
আব্দুর রাকিব পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, এক হাজার টাকা পালিগাঁও থেকে। আব্দুর রাকিব ভাই দেখো এখানে ছিল, সতেরো পাঁচশো টাকা দাম দিল, পাঁচশো টাকা বাকি লিখাইয়া দিল, দুটো মিলিয়ে ফিরে এক হাজার করিয়াছে দান, গ্রহণ করিয়ে লেহ তুমি দয়াবান। আল্লাহ পাক তোর কাছে করে মোনাজাত, কবর আজাব হতে দিও গো নাজাত, যত দূর গিয়ে পর চোখের নজর কুসাদা করিয়া দিও তাহার কবর, জান্নাতে লেবাস তুমি তাহাকে পরাবে, দোজখ আজাব হতে বাঁচাইয়া নেবে, আল্লাহুম্মা আমিন। ভাই ছত্রিশটা পাঁচশো টাকা আমার হাতে এসেছে, আর চারটা পাঁচশো টাকা দেন, চারজন চারজন চল্লিশটা অন্তত পূরণ করুন। আমি এটা হলে শেষ করে দেবো, বক্তাও চলে আসবে। দেখি দেখি কে পারবেন চারজন। এক নম্বরে কে বলবেন পাঁচশো টাকা নগদ দেন, নগদ। এক নম্বরে পাঁচশো টাকা কোন আল্লাহর বান্দা, একটা পাঁচশো টাকার নোট দেন। এক নম্বরে কে আছেন চারজনের ভিতরে দেখি কে পারবেন একজন, কে একজন আসবেন? ভাইরা আমার এই একজন এসেছে, সুপ্রিয়া খাতুন এসেছেন পাঁচশো টাকা, মাশাআল্লাহ।
সুপ্রিয়া খাতুন।
সাঁইত্রিশটা হয়ে গেছে। আটত্রিশ নম্বরে পাঁচশো টাকা কে দেবেন বলেন দেখি? আটত্রিশ নম্বরে।